শোনেন, কিছু সত্যি কথা, অপ্রিয় সত্যি কথা। সত্যি কথা হলো কি জানেন? দেখবেন যে বিপদের সময় যে সবসময় পাশে থাকে, বিপদ সরে গেলি তার পাশাই লাথি দেয় আগে। যেরকম যেন অন্ধ মানুষ যখন অন্ধ হয়ে যায়, তা তার যে লাঠি সবসময় সারা জীবনের সঙ্গে ছিল, যেই সে চোখে দেখতে পায় সে লাঠিটারই আগে ফেলাই দেয়, এরকম। তারপরে আবার ধরেন আমি এক জায়গায় একটা অন্যায় দেখছি, যখনই আমি প্রতিবাদ করতে যাব তখনই আমি ঝগড়ুটে হয়ে যাবো, আমি শয়তান হয়ে যাব। ওই কী ঝগড়ুটে ঝগড়ুটে এই মেয়েটা, ওরে বাবা, একটা কথাও স্লিপ করে না আর কাছ দিয়ে। কিন্তু যে এই কথাগুলো যে সত্যি, অপ্রিয় হলেও সত্যি, তা তারা মানতেই রাজি নেই, ঠিক আছে? এরকম কিছু কিছু মানুষ আছে যে তারা আবার নিজের অন্যের গীবত গাইয়ে বেড়ায়, কিন্তু যখনই তাকে কিছু কতি যাবা তখন তারা জ্বলে পুড়ে শেষ শেষ হয়ে যাবে, বুঝতে পারছো? এইরমেরই এই দুনিয়ার এইরমের, বুঝছো? দুনিয়ায় আছে উচিত কথা কবা বাত নাই, কিন্তু উচিত কথা কবা না, দেখবা সবাই মানে সোনা জাদু কই কি আদর করবে, কি আদর করবে, তার মাথায় ওখানে তেলু মাথায় তেল ঢলে ওরকমের একটা ব্যাপার, তার মাথায় তেল ঢলবে, তুমি ভালো, তুমি ভালো, লক্ষ্মী বউ, লক্ষ্মী মাইয়া, বা যা হোক লক্ষ্মী। কিন্তু যেই তুমি উচিত কথা করতে যাবা, মাইয়াও ভালো হবে না, আর যেই শ্বশুর বাড়ি থাকবা শ্বশুর বাড়ি সবাই কবে শয়তানি বউ, কাউরি ঝগড়ুটিয়ে, এরকম এরকম একটা কিছু নাম উঠে যাবে, বুঝছো? আমি তো বাবু সারা জীবন এরকম উচিত কথা কইয়েই যাবো, কার ভালো লাগলো কার খারাপ লাগলো এতে আমার কিচ্ছু যায়ও না আসেও না, ঠিক আছে? আমি যেরকম আমি সেরকমই থাকবো, এটাই হয়েছে আমার নিয়ে। তোমরাও আমার মতো যে যে আছো সে সে প্রতিজ্ঞা করো যে তোমরা যে যেরকম সেরকমই থাকবা।